হেই হেই হেই, দুঃখিত, দুঃখী আছেন সবাই? আশা করি আপনারা সবাই উত্তেজিত। আমরা যে সংখ্যায় পৌঁছেছি তার জন্য অভিনন্দন। এক লক্ষ মানুষ রেজিস্ট্রেশন করেছেন। বিশ্বাস করুন আর নাই করুন, এটা আমি যে বিষয়ে কথা বলছি তার সঙ্গেই মিলে যায়। আমি এখানে গত কয়েকদিনে লক্ষ লক্ষ প্রশ্নের উত্তর দিতে আসিনি, আমি শুধু আমার মতামত দিতে চাই। সুতরাং যদি আপনি আমার মতামত শুনতে না চান, আপনারা সবাই চলে যেতে পারেন, ঠিক আছে, আমি এটি তবুও দেব। এবং আমি আজ আমার লাইভের নাম দিয়েছি সুবিধা এবং অসুবিধা, এবং আমরা সে বিষয়ে কথা বলবো। তাহলে চলুন শুরু করি। প্রথমত হাই সবাইকে। হেই উইলো, আপনাকে এখানে থেকে ভালো লাগছে উইলো। এবং বাকি সবাই, আমি শেষে হাই বলবো। আমি এটি ছোট রাখতে চাই কারণ আজ শনিবার রাত এবং আপনাদের অনেকের হয়তো পরিকল্পনা আছে, আমার মতো নয়, কিন্তু ঠিক আছে, আমি ত্যাগ স্বীকার করছি, এভাবেই বলি, ঠিক আছে। তাই আমি অনেক, আপনারা জানেন, উদ্ভট প্রশ্ন পাই এবং আমার মস্তিষ্ক পরিষ্কারভাবে ভাবতে শুরু করে না যতক্ষণ না আমি বাইক চালাচ্ছি বা এমন কিছু করছি যে আমি সত্যি পছন্দ করি, এবং তারপর সব কিছু আমার মস্তিষ্কে প্রবাহিত হয়। এবং আজ আমি আমার বাইক চালাচ্ছিলাম এবং আমি যখন ড্রাইভ করি, আমার বাড়ি থেকে পাঁচ মাইল একদিকে, পাঁচ মাইল অন্যদিকে পাঁচশোতের বেশি ব্যবসা আছে, ঠিক আছে, এবং আমি প্রতিদিন তাদের পাশ দিয়ে যাই। এবং আমি ভাবছি, মানুষ বলে, ক্রিস, যখন তুমি একদিন অ্যাশের সঙ্গে বিজয়ে পৌঁছাবে এবং সব কিছু শিখবে, তখন তুমি কি করবে? শুধু মানুষ। এবং আমি আপনাকে আমার মতামত দিতে চাই, ঠিক আছে। আমি মূলত ব্যবসার জন্য যাব এবং আমি আপনাকে বলি কেন। আপনারা জানেন কি কেন মানুষ ব্যবসায় আসে? তারা ভাবে তারা সময় স্বাধীনতা পাবে, তাদের কারো কথা শুনতে হবে না, তারা সব কিছু চালাতে পারবে। কিন্তু সত্যি কথা হলো তাদের অনেকেই ব্যবসা বা একটি কোম্পানি কীভাবে চালাতে হয় তার শিক্ষা শিক্ষাগত ডিগ্রি নিয়েছে এবং তাদের হাজার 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 ডলার খরচ হয়েছে শিক্ষিত হতে। কারণ কেউ শুধু বলে না আমি একটা রেস্টুরেন্ট শুরু করব। অবশ্যই তারা এটি নিয়ে পড়াশোনা করে, তারা এটি সম্পর্কে শেখে, হয়তো তাদের পট্টভূমি থেকেই এটি ছিল। অ্যাশের সাথে ফ্রি বিজয়, শুধু আপনাকে জানাতে, আমরা সে বিষয়ে ফিরে আসব। এবং তারপর আমি ভাবছি, আমি একজন ছেলেকে দেখেছিলাম জিনিসপত্র ডেলিভারি দিচ্ছে এবং আমি উবেরের কথা ভাবলাম, তাই আমি উবের নিয়ে একটু গবেষণা করলাম এবং আমি যে জানতে পারলাম তা বেশ আশ্চর্যজনক। আপনি কি জানেন উবের কিভাবে শুরু হয়েছিল? হয়তো আপনি জানেন, হয়তো জানেন না, কিন্তু আমি নিশ্চিতভাবে আপনাকে বলবো এটি শুরু হয়েছিল কারণ একজন লোক ক্যাব পাচ্ছিল না। এভাবেই এটি আসলে শুরু হয়েছিল দুই হাজার নয় সালে। এভাবেই এটি ঘটেছিল, সে ক্যাব পাচ্ছিল না এবং সে এটি নিয়ে ভাবল এবং এটি পরিণত হয়েছিল। আমাকে আমার পরিসংখ্যান পেতে দিন। ধরুন এটি একটি ধারণায় পরিণত হয়েছিল যা আশি বিলিয়ন ডলারের একটি ভেন্যুতে পরিণত হয়েছিল। এটি বিশ্বের বৃহত্তম রাইড শেয়ারিং কোম্পানি, যেখানে একশো আশি মিলিয়ন মাসিক সক্রিয় ব্যবহারকারী এবং বিশ্বজুড়ে ছয় মিলিয়ন সক্রিয় চালক এবং বাহক রয়েছে। সুতরাং এটি দুই হাজার নয় সাল থেকে ছিল। এবং তারপর অ্যাশ এই এক লক্ষ মানুষ তুলে ধরলেন। এক লক্ষ মানুষ ইতিমধ্যেই এতে এসছেন। জুলি এবং সুজি আমাকে বলেছিলেন যে আমরা তিরিশে অক্টোবর শুরু করেছিলাম এবং আজ কত তারিখ আমি জানি না, ছয় বা সাত। এটা কয়েক দিনের ব্যাপার বন্ধুগণ, কয়েক দিন, ঠিক আছে। এক লক্ষ মানুষ এবং এটি এখনও চলছে, সব কিছুই সুন্দরভাবে কাজ করছে, ঠিক আছে। এবং আমি আপনাকে এটা কেন বলছি, কারণ এভাবেই আমি ভাবি।
মনে রাখবেন, আমি এভাবেই ভাবি, আপনি আপনার মতো করে ভাবতে পারেন, কিন্তু আমি মনে করি আমি আপনাকে একটু সাহায্য করার চেষ্টা করছি। আমি প্রতিদিন যে প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানের পাশ দিয়ে যাই, আমি আমার মনে ভাবি, আপনারা জানেন আমি হেল্প ওয়ান্টেড সাইনবোর্ড দেখি বা তাদের পার্কিং লটে কম গাড়ি দেখি, এবং আমার মনে আমি ভাবি হয়তো তারা ততটা ভালো করছে না। তাহলে ক্রিস, কেন তুমি এই ব্যক্তিটির সাথে কথা বলবে না যে কোম্পানি বা এই ব্যবসাটি চালায়? অনেক ছোট ছোট দোকান, ছোট ফ্যাক্টরি, কেন আমি সেখানে গিয়ে অ্যাসের সাথে বিজয় নিয়ে কথা বলবো না? দেখুন, আমার কাছে আমি যেভাবে ভাবি, যে কোনো ব্যবসায়ী যিনি যথেষ্ট স্মার্ট, বুদ্ধিমান, আধাপথ স্মার্ট, আমি জানি না, তিনি জানতে চাইবেন যখন আমি ব্যাখ্যা করব, আপনারা জানেন আপনি একটি ব্যবসা কীভাবে চালাতে হয়, হয়তো মার্কেটিং, আমি জানি না সেখানে কি আছে, তবে আমি এটাকে এভাবে দেখি যে আমি প্রতিটি ব্যবসায়ী যার সাথে কথা বলবো তাকে আমি অ্যাশের সাথে বিজয়ের দিকে পরিচালিত করব, ব্যাস। কারণ আমি বিশ্বাস করি তারা বলবে যে, আপনারা জানেন কি প্রথম জিনিস যা তারা বলবে, তাহলে এতে আমার কত খরচ হবে। আপনারা জানেন আমরা সবাই সেটাই বলি, এতে আমার কত খরচ হবে। ঠিক আছে স্যার বা ম্যাডাম, এটি সম্পূর্ণ বিনামূল্যে, আপনি সেখানে যেতে পারেন, আপনি শিখতে পারেন। আমি বিশ্বাস করি এটি আপনার ব্যবসার উন্নতি ঘটাবে, এটি আপনার জীবনযাত্রার উন্নতি ঘটাবে। এবং এটি এমন একটি প্রশ্ন যা আমাকে প্রায়শই করা হয়। আপনারা জানেন ক্রিস আপনি কি করবেন? আমি আপনাকে এটি ইঙ্গিত দিচ্ছি কারণ আপনারা জানেন কি আমি কোনোভাবেই স্বার্থপর নই। বিশ্বজুড়ে লক্ষ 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 ব্যবসা রয়েছে, তারা বড় হোক বা ছোট, তারা আছে। এবং আমি কেন, যদি আমি একজন বড় ব্যবসায়ী হতাম, এমনকি ছোট, আমি বলতাম জানেন কি আমি নতুন কিছু শিখতে পারতাম, এমন এটা আমার এক পয়সাও খরচ হতো না, আমাকে আঘাত করবে না, হেই হয়তো এটা আমার ব্যবসাকে আরও ভালো করে দেবে। এবং তারপর অন্য ব্যবসার কথা এক্সপ্লেন করা, আমি অনেক অদ্ভুত জিনিস ভাবি।
কিন্তু এভাবেই আপনি আবার উবারের কাছে ফিরে যান। এই লোকটি দু হাজার নয় সাল থেকে শুধু একটি ধারণা থেকে এসেছিল, ট্যাক্সি চালক, আপনি জানেন না, এবং সে তাৎক্ষণিকভাবে এটি নিয়ে ভাবল। তাহলে সে কি করল? সে উবার ডিজাইন করল। এবার আমার কথা শুনুন, এই লোকটি একজন জিনিয়াস ছিল। সে এমন একটি ব্যবসার কথা ভাবল যার প্রয়োজন ছিল, কারণ সে একটি ক্যাব খুঁজে পাচ্ছিল না। এবং তারপর সে বলল, আমি এটা কিভাবে করতে পারি? আপনারা জানেন, একটি বড় স্টার্টআপ এবং এইসব ছাড়া। এবং আমি এভাবেই ভাবছি সে ভাবছে, এটা আমি আমি মানুষকে তাদের নিজস্ব গাড়ি ব্যবহার করতে পারবো, যার জন্য আমাকে টাকা দিতে হবে না, আমাকে তাদের বিমার জন্য টাকা দিতে হবে না, আমাকে তাদের রক্ষণাবেক্ষণের জন্য টাকা দিতে হবে না, তাদের টায়ারের জন্য, কারণ আমি সুবিধা এবং অসুবিধা বলি। এর সুবিধাগুলো, হ্যাঁ, এখন এখানে এমন মানুষ আছে আমি জানি যারা উবার চালান। এটি এসেছিল এবং এটি বড় সংখ্যা থেকে একজন থেকে ছয় মিলিয়ন ডলারে ছয় মিলিয়ন অন্যান্য মানুষের বছরে এটি করার দিকে চলে গেছে, ঠিক আছে। এবং তারপর আমি আবার সুবিধা এবং অসুবিধাগুলো ওজন করে দেখলাম, ঠিক আছে, তারা টাকা আয় করছে, এবং আমি ভাবলাম, হ্যাঁ, আপনাকে ভাবতে হবে যে গ্যাস আপনার গাড়ির ঘর্ষণ এবং দায়িত্ব আপনার উপর পড়ে। এবং এভাবেই আমি ভাবি যে ঠিক আছে, আমি জানি এই লোকজনকে এটি সাহায্য করছে, এবং এই একটি ধারণা অনেক লোককে সাহায্য করেছে, এতে কোনো সন্দেহ নেই। আপনার উবার ইটস আছে, আমি মানে এখন আমি যেখানেই যাই তাদের একটি ডেলিভারি সিস্টেম আছে। কেন? প্রথমত এটি গ্রাহকদের সাহায্য করছে, হয়তো তারা বয়স্ক নাগরিক। দ্বিতীয়ত তাদের কর্মীরা ঘন্টা হিসাবে বেতন পাচ্ছে, কিন্তু তারা তাদের গাড়ি ব্যবহার করছে।
এবং যদি কোনো ব্যবসায়ী যিনি ট্রাকিং ডেলিভারি করেন, তিনি উপলব্ধি করেন যে তাদের প্রতি বছর তাদের গাড়িতে কত টাকা বিনিয়োগ করতে হয় এবং খরচ করতে হয় তাদের আপ টু ডেট রাখতে, একটু ভাবুন, এই লোকটি একজন জিনিয়াস ছিল। এভাবেই আমি অ্যাশকে সাথে বিজয় নিয়ে ভাবছি। ঠিক আছে, আমি ভাবছি আমরা সেখানে যাব, আমরা নতুন কিছু শিখব, যেভাবে আমি দেখছি আমার জন্য এটা নতুন হবে এবং আমি জানি না সেখানে কি আছে, কিন্তু আপনারা জানেন, এমন কিছু শেখার জন্য একটি বিনামূল্যে কোর্স যা হয়তো আগে কেউ দেখেনি বা শিক্ষিত হয়নি। আমি মনে করি যে কোনো ব্যবসায়ী বলবেন, আপনারা জানেন কি, আমি আগ্রহী, আমি আগ্রহী। তারা কেন আগ্রহী হবে না? আপনি টাকা হারানোর জন্য ব্যবসায় আসেন না, আপনি টাকা উপার্জনের জন্য ব্যবসায় আসেন, তাই নয়? এবং যদি আপনি গিয়ে নতুন কিছু শিখতে পারেন যা আপনার ব্যবসার উন্নতি ঘটাবে, তা মার্কেটিংই হোক, যা অনেক কোম্পানি জানেও না কিভাবে করতে হয়, আমি দেখেছি সেটা। কিন্তু একটু ভাবুন, একটি বিনামূল্যে প্ল্যাটফর্মে অ্যাশকে সাথে বিজয় গিয়ে সব রকম জিনিস শেখার ক্ষমতা। আমি এটাই করছি, আমি এদেরকে প্রচার করতে চাই, ঠিক আছে, কারণ আমার চারপাশের ব্যবসা, আমি ব্যবসা দিয়ে ঘেরা, আমি মানুষ দিয়েও ঘেরা, আপনারা জানেন। এবং আমি আবার সুবিধা এবং অসুবিধাগুলো ব্যবহার করছি। হ্যাঁ, আমি এমন লোকদের কথা ভাববো যারা শিখতে চাইবে, খুবই খুবই ভালো। আপনারা সত্যি সেসবের কিছু দেখতে চান না? না, আমি আগ্রহী নই। যদি একজন লোক আমার কাছে আসে এবং আমি বলি ক্রিস বা হে বব, আপনারা জানেন ক্রিস, না, আমি আগ্রহী নই, আমি তাদের কাছ থেকে দূরে চলে যাব, আমি আমার সময় নষ্ট করব না। তবে ব্যবসায়ী মালিকদের কাছে আমি দরজায় কড়া নাড়ব, আমি আমি সেটাই করব। ঠিক আছে, আমি কিছু সুন্দর স্টেশনারি লিখব যা তাদের মেল বক্সে রেখে দেব অ্যাশকে সাথে বিজয় সম্পর্কে ব্যাখ্যা করে। এটা উত্তেজনাপূর্ণ বন্ধুরা। এক লক্ষ মানুষ কতদিনে রেজিস্ট্রেশন করেছে? ছয় বা সাত দিনে, এবং আমাদের কাছে আছে, আমরা মাত্র শুরু করেছি। এগুলি এমন রেকর্ড যা আমরা এখন ভাঙছি, এবং আপনাকে সত্যিই ভাবতে হবে এটা কতটা উত্তেজনাপূর্ণ। এখন এক লক্ষ মানুষ আজ, ঠিক আছে, কালকে জানে, কিন্তু আরও অনেক কিছুর জন্য অনেক জায়গা আছে। আমি এখন অন্যান্য জিনিসপত্র নিয়ে কথা বলবো না। আমি চাই আপনারা অ্যাশকে সাথে বিজয় কারা প্রয়োজন হবে, তারা কি শিখবে তা নিয়ে উত্তেজিত হন। এবং আমি এখন মানুষকে এভাবেই বোঝানোর চেষ্টা করছি যে নতুন কিছু আসছে, নতুন প্ল্যাটফর্ম, এটি একটি শিক্ষামূলক প্ল্যাটফর্ম অনেক কিছু সম্পর্কে। কিন্তু আমি আমার হৃদয় বিশ্বাস করি, এবং এটা আমি একশো শতাংশ জানি না, তবে আমি জানি যে এটি মানুষের জীবন, তাদের ব্যবসা, তাদের ব্যক্তিগত যে কোনো কিছু যা সে সেখানে অফার করবে তা উন্নত করবে। এবং আপনারা জানেন সবচেয়ে বড় কথা কি, এটা বিনামূল্যে। আমি এটা ব্যবহার করতে থাকব। এই পৃথিবীতে এমন অনেক কিছু নেই যা বিনামূল্যে, তবে এটি তাদের মধ্যে একটি। আপনি যে কোনো ব্যবসায়ী মালিকের কাছে যান এবং জিজ্ঞাসা করুন যে তারা তাদের ব্যবসা শুরু করতে কত খরচ করেছে শুধু তাদের শিক্ষার জন্য, এবং তারপর তাদের ভবন এবং লোক নিয়োগ করতে কত খরচ হয়েছে তা জিজ্ঞাসা করুন। এটা অনেক টাকা। আমি বিশ্বাস করি অ্যাশকের সাথে বিজয় আমাদের এই সব শেখাবে। আমি মনে করি না এটা খারাপ কিছু, মানুষ বলে বা এ সম্পর্কে নেতিবাচক কিছু। আমি মনে করি এটা বিনামূল্যে। আপনার ছেলেদের কলেজের জন্য কত টাকা দিয়েছেন সে বিষয়টি একটু ভাবুন। ঠিক আছে, আপনি চার বছর কলেজের জন্য টাকা দিয়েছেন এবং তারা ইঞ্জিনিয়ার, এবং তারা কি করছেন? আমি বাজি ধরছি তারা এখন উবার চালাচ্ছেন।
আপনারা কি বুঝতে পারছেন আমি কি বলছি? যখন নতুন কিছু সিস্টেমে আসে এবং এটি কাজ করে, মানুষ এই কোম্পানিতে ভিড় করবে। আমরা যা দেখছি তা এখন ইতিমধ্যেই প্রমাণিত। কত লোক এতে ভিড় করছে, ব্যক্তিগতভাবে অবশ্যই পরিচিত, তবে এটি কাজ করছে। আপনারা কি এটা বুঝতে পারছেন? এটা কাজ করছে।
এবং ash mufareh এমন একজন প্রতিভাবান ব্যক্তি যিনি এই সব একসাথে করেছেন এবং এখন সব কিছু একটি সূক্ষ্ম তৈলাক্ত মেশিনের মতো এটি উড়ছে। আমি পরবর্তী পাঁচ ঘন্টার জন্য অপেক্ষা করতে উত্তেজিত এবং আমি জেগে থাকব শুধু এই দেখতে যে হয়তো সে আরও একটি ঘোষণা দেবে কতজন লোক প্রবেশ করছে। তবে আমি এটা জানি যে আমি প্রতিদিন যে লক্ষ লক্ষ কল পাচ্ছি তাতে মানুষ উত্তেজিত, তারা উত্তেজিত এবং তারা আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করে যেমন আপনি এটা কিভাবে করবেন। আমি বিশ্বাস করি, এটি আমার ব্যক্তিগত মতামত, আমি অ্যাশের সাথে বিজয় বিশ্বাস করি। সেখানে আপনি এসব কিভাবে করতে হয় তা শিখবেন। আমি শুধু এখন যা ভাবছি তা অনুসরণ করছি। আমি কার সাথে কথা বলতে চাই, কিন্তু অনুমান করুন কি হবে। একদিন যখন আমি অ্যাশের সাথে বিজয়ে যাব তখন আমার ক্ষমতা কল্পনা করুন এবং আমি শিখব এবং আমি যা কিছু করতে হবে তা শিখব, যেখানে তারা আমাদের শেখাবে কিভাবে এই কোম্পানির বাইরের লোকেদের সাথে কথা বলতে হয়, কিভাবে ব্যবসায়ী মালিকদের সাথে কথা বলতে হয়, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। আমার এসব দক্ষতা প্রয়োজন এবং আমি অ্যাশের সাথে বিজয়ের সেই দক্ষতাগুলো খুঁজে পেতে এবং শিখতে এতটাই আগ্রহী। এবং আমি আবারও বলবো, অ্যাশও জানেন যে আমি সবচেয়ে ধীর গতিতে শেখা সম্ভব, কিন্তু জানেন কি, যদি আমি সেখানে না যাই, তিনি বলেন এটা দারুণ হবে, আমি মজা করব, ক্রিস তুমি এটা ভালোবাসবে, ঠিক আছে। কিন্তু যদি আমি অন্তত চেষ্টা না করি, যদি আমি সেখানে না যাই, আমি মনে করি আমি পৃথিবীর সবচেয়ে বোকা লোক, ঠিক আছে। এবং ব্যবসায়ী মালিকরাও একই রকম। আমি তাদের সেভাবেই ভাবতে দেব। আপনাকে অন্তত একবার দেখতে হবে বন্ধু, আপনাকে এটা দেখতে হবে। এটা আপনার জীবনের সব কিছুকে ভালো দিকে বিস্ফোরিত করতে পারে। সুতরাং এটাই আমার মতামত, ঠিক আছে। আমি সংখ্যাগুলো ক্রমাগত বাড়তে দেখছি, অবিরত, এবং আমি আপনাকে বলছি আমি উত্তেজিত এবং আমি চাই আপনারাও উত্তেজিত থাকুন, ঠিক আছে। সব কিছু নিখুঁতভাবে ঘটছে। এটি একটি পুরোপুরি তৈলাক্ত মেশিন, এটি ভালো চলছে, আমি জানি। ও আমার খোদা, আমার ফোন এখনই বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমি আপনাকে কিছু বলি, আমি এমন কিছু শিখতে এতটাই উত্তেজিত যা আমাকে আগে কখনো শেখানো হয়নি, এবং আমি বিশ্বাস করি আমি এটা বিশ্বব্যাপী যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবো। এবং আমাকে ফ্ল্যাট টায়ার, তেলের পরিবর্তন, ব্রেক খারাপ হওয়া, আমার গাড়ির যন্ত্রাংশ খুলে যাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আমি ডেলিভারি করব না। বন্ধু, আমি উবারকে সাধুবাদ জানাই। সেই লোকটি একজন জিনিয়াস ছিল এবং আমি জানি আপনারা অনেকে উবার চালান, উবার it's, Uber ঢান্ডলা, এটা বিশাল। কিন্তু অনুমান করুন কি, এটা জুলির প্রিয় শব্দ সাম্প্রতিক, বিশাল, তাই না জুলি? শুনুন, আমরা এটা করব। এটা বিস্ফোরিত হতে যাচ্ছে, এটি ইতিমধ্যেই হয়েছে এবং এটা বিস্ফোরিত হতে থাকবে আপনার মতো ব্যক্তিদের কারণে, যারা সঠিক মানুষ খুঁজছেন, তারা কি খুঁজছেন তা বুঝতে পারছেন। যখন আপনি এক এক করে কারোর সাথে কথা বলেন, তারা কি খুঁজছেন তা বোঝা সত্যি সহজ। আমি ব্যবসায়ী মালিকদের সাথে যে কথোপকথন করতে যাচ্ছি এবং তারা কি ভাবছেন তা নিয়ে আমি আগ্রহী, এবং আমি বিশ্বাস করি এই পৃথিবীর সবাই এর জন্য পাগল হয়ে যাবে, ঠিক যেমন টু থাউজেন্ড নাইনে উবার হয়েছিল। কিন্তু আমি মনে করি আমরা আরও রেকর্ড ভাঙব এবং প্রতিদিন আরও রেকর্ড ভাঙব।
আরও মানুষ আসবে, কারণ এটাই এই নতুন বিজয়ের উত্তেজনা, অ্যাশের সাথে সেতু, যা আমাদের একটি নতুন ব্যবসায় নিয়ে যাবে। তবে এটি আমার মতে ব্যবসা সম্পর্কে সাধারণভাবে আমাদের শেখাবে। সুতরাং আমি বেশিক্ষণ থাকতে চাই না। কয়টা বাজে? আমি আপনাদের সবাইকে ভালোবাসি। দয়া করে উত্তেজিত থাকুন। আবারও অভিনন্দন এক লক্ষ মানুষের জন্য। ছয় বা সাত দিন এক লক্ষ, একটু ভাবুন, ছয় বা সাত দিনে এক লক্ষ। কল্পনা করুন দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, এবং তারপর কল্পনা করুন যখন শেখা শুরু হবে তখন এটি কতটা বাড়বে, কারণ আপনি কি করতে পারেন, কিভাবে করতে পারেন সে সম্পর্কে শিক্ষিত হবেন। এটি আমার মতামত, আমি এটা জানি না, তবে আমি উত্তেজিত। আপনি কি উত্তেজিত? ঠিক আছে, আমাকে কিছু লোককে হাই বলতে দেন। হ্যাঁ, জেমস হকিন্স, মেলানি কেমন আছেন? আমি হাই বলেছি। হাই এলিজাবেথ। রাফায়েল, আপনি তো আছেন। সত্যি বলতে কি, আপনি জানেন রাফ, আপনি জানেন। জন হোয়াইট আমার বন্ধু, কি খবর? সম্ভবত ও বিল মুজ হয়তো এখন ঘুমাচ্ছে। ডনা হ্যামলেন কেমন আছেন? ডক্টর মাজিও বুইয়া, আপনি জানেন আমি কি বলছি। লরি এল বুম যান, আপনারা খুব ভালো করছেন, অভিনন্দন সঠিক পথে কাজ করার জন্য। ঠিক আছে, এবং অ্যাশফায়ার এটাই করছে, সে সঠিক পথে করছে। এবং আমি অন্য সব বিষয়ে কথা বলবো না। উত্তেজিত হন, একটি পরিকল্পনা সম্পর্কে ভাবতে শুরু করুন, কারণ যখন আপনি এটা কি করে করতে হয় তা শিখবেন, আপনার পরিকল্পনা সবই একসাথে আসবে এবং তিনি আমাদের সবাইকে শিক্ষিত করবেন। আমি আপনারা সবাইকে ভালোবাসি। হাই লিস্ট্রা, আ এরিক ক্যাসলার, কি খবর আমার বন্ধু? ডায়ান, কি খবর? ট্রমলি, আহ জিয়ানা কেমন আছেন? জিয়ানা, আহ বাবিনা কি খবর? আপনি আছেন? উইলোগ্রাফেন, আপনাকে দেখে ভালো লাগছে। আমি গতকাল আপনার কথা বলছিলাম। আমি সবসময় আপনার জন্য চিন্তিত ছিলাম। আমি সবসময় আপনাদের সবার জন্য চিন্তিত। আহ ক্ল্যারেন্ট নয়েল, আহ জন বেরলা, আপনাকে ধন্যবাদ। আমার অ্যাডমিনদের ধন্যবাদ। আহ মাধব, সিনথিয়া, গোয়েন, চলুন এটা শুরু করি। চলুন এটা সঠিকভাবে করি। চলুন সঠিক মানুষ খুঁজে বের করি। চলুন মানুষকে উত্তেজিত করি। চলুন মানুষকে এমন শিক্ষা দিই যে সবার সাহায্য করবে। অ্যাশের সাথে বিজয় স্বাগতম। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমি যখন আপনাকে দেখব তখন দেখা হবে। আপনি আমার সাথে কখনো জানেন না। এবং যারা লাইভ করছেন তাদের সবার সাথে আমি তাদের দেখেছি, ভালো করেছেন, কারণ আপনারা জানেন আপনারা কি করছেন। আপনারা ব্যক্তিদের সাথে কথা বলছেন, আপনারা নিজেদের প্রতি মনোযোগ আকর্ষণ করছেন, কারণ তারাই সেই ব্যক্তি যাদের সাথে আপনারা কথা বলতে চাইবেন। আপনারা যা করছেন তা করতে থাকুন, ঠিক আছে, এটা বন্ধ করবেন না। আপনাদের অনেকেই আপনাদের ভয়ের ক্ষেত্র থেকে বেরিয়ে এসেছেন এবং আপনারা দুর্দান্ত কাজ করছেন, সঠিক বার্তা দিচ্ছেন। কেন আপনারা এটা করছেন? কেন? আমার মানে এটা আছে। আমি আপনাকে এমন কোম্পানিগুলোর লক্ষ লক্ষ উদাহরণ দিতে পারি যে একটা ধারণা থেকে শুরু হয়েছিল। ঠিক আছে, এটা এখন আমাকে হাসায়। আমি এটা ক্যাব পাচ্ছিলাম না, তাই আমি এটা নিয়ে একটা ব্যবসা করার সিদ্ধান্ত নিলাম। ঠিক আছে, ash mufareh আমি মনে করি সে বলেছিল সেখানে অনেক ভুল জিনিস আছে, আমাকে এটা ঠিক করতে হবে এবং আমাকে এটা নিয়ে কিছু করতে হবে। আমি এটাকে ভাবি দেখি। আমি আপনাদের সবাইকে ভালোবাসি, পরে দেখা হবে। সপ্তাহান্ত ভালো কাটুক। আমি মনে করি আজ শনিবার। হ্যাঁ, আজ শনিবার। মিশিগানে বৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে, কিন্তু উত্তেজিত থাকুন। আপনার ওএসগুলোতে মনোযোগ দিন। আমরা সম্প্রতি যা পোস্ট করছি তাতে মনোযোগ দিন, কি ঘটছে, সংখ্যাগুলো কিভাবে বাড়ছে, এবং শুরু সংযুক্ত থাকুন। ঠিক আছে, কারণ আমি বিশ্বাস করি সবাই একসাথে বিজয় যাবে। এবং মনে রাখবেন, আমরা বলেছিলাম এক নম্বর একশত মিলিয়নতম। আপনি ঠিক সেটাই শিখবেন যে অন্য সবাই শিখছে যারা এতে প্রবেশ করছে। এবং আমরাই বিশ্বকে এমন এক সেরা শিক্ষা দিয়ে উড়িয়ে দেব যা আমি বিশ্বাস করি আমরা কখনো দেখব, এবং এটা বিনামূল্যে।
ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। শুভ জন্মদিন যদি আপনার জন্মদিন হয়। স্নান দিবস, আমার একটি স্নান দিবস দরকার এবং আমরা আপনার জন্য অবিরাম প্রার্থনা করছি। সে সমস্ত দেশকে রাখুন। ফিলিপিন, জমাইকা, আপনাদের প্রার্থনা। তারা খুব খারাপ আবহাওয়ার শিকার হয়েছিল। আমাদের অনেক পরিবার এবং বন্ধু সেখানে আছে। আমরা সবাই একসাথে। তাদের আপনাদের প্রার্থনায় রাখুন এবং অন্য সবাই যারা প্রার্থনার তালিকায় আছে। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। আমাকে যেতে হবে, পরে দেখা হবে। সপ্তান্ত ভালো কাটুক। আমি মনে করি আজ শনিবার। হ্যাঁ, আজ শনিবার। মিশিগানে বৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে, কিন্তু উত্তেজিত থাকুন। আপনার ওএসগুলোতে মনোযোগ দিন। আমরা সম্প্রতি যা পোস্ট করছি তাদের মনোযোগ দিন। কি ঘটছে, সংখ্যাগুলো কিভাবে বাড়ছে, এবং শুধু সংযুক্ত থাকুন, ঠিক আছে? কারণ আমি বিশ্বাস করি সবাই আশার সাথে বিজয়ে যাবে। এবং মনে রাখবেন, আমরা বলেছিলাম এক নম্বর একশত মিলিয়নতম। আপনি ঠিক সেটাই শিখবেন যে অন্য সবাই শিখছে যারা এতে প্রবেশ করছে। এবং আমরা এই বিশ্বকে এমন এক সেরা শিক্ষা দিয়ে উড়িয়ে দেব যা আমি বিশ্বাস করি আমরা কখনো দেখব, এবং এটা বিনামূল্যে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। শুভ জন্মদিন যদি আপনার জন্মদিন হয়। স্নান দিবস, আমার একটি স্নান দিবস দরকার। এবং আমরা আপনাদের জন্য অবিরাম প্রার্থনা করছি। সে সমস্ত দেশকে এখন ফিলিপিন, জামাইকা, আপনাদের প্রার্থনা। তারা খুব খারাপ আবহাওয়ার শিকার হয়েছিল। আমাদের অনেক পরিবার এবং বন্ধু সেখানে আছে। আমরা সবাই একসাথে। তাদের আপনাদের প্রার্থনা রাখুন এবং অন্য সবাই যারা প্রার্থনা তালিকায় আছে। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। আমাকে যেতে হবে, পরে দেখা হবে।
Subscribe our channel.